আমির খান সম্পর্কে অজানা কিছু তথ্য। উনিশশো পঁয়ষট্টি সালে চোদ্দ মার্চ বোম্বেতে তাহির হোসেন জিনাত হোসেন দম্পতির ঘর আলো করে আসেন আমির খান। জন্মদিনে জেনে নেই তার সম্পর্কে কিছু অজানা তথ্য, যা হয়তো আপনি জানেন না কিংবা জানেন। পুরো নাম মোহাম্মদ আমির হুসাইন খান। উনিশশো চুরাশি সালে প্রথম ছবি হোলিতে একমাত্র ক্রেডিট লাইনে পুরো নাম ব্যবহার করা হয়। ক্যারিয়ারের অল টাইম ব্লকবাস্টার রাজা হিন্দুস্তানি ছবির তেরে ইশক মে নাচেঙ্গে গানের মাতাল মদ্যপ আমিরকে মনে আছে? ড্রিঙ্কস করার নিয়মিত অভ্যাস না থাকলেও সেই গানে ডুবে যেতে এক লিটার ভোটকা নাকি সাবার করেন আমির। উনিশশো চুরাশি থেকে দুই হাজার উনিশ, পঁয়ত্রিশ বছরে চল্লিশটি সিনেমা, পাঁচটি ডিজাস্টার সহ চোদ্দটি ফ্লপ সিনেমার হিরো হওয়ার পরও আমিরই শুধু ভারত থেকে প্রথম শত কোটি রুপি আয়ের ক্লাবে প্রবেশ করা চলচ্চিত্রের হিরো। সেই তিনি বলিউডের সর্বকালের সর্বোচ্চ আয় করা সিনেমার অভিনেতা। উনিশশো তিয়াত্তর সালে মাত্র আট বছর বয়সে চাচা নাসির হোসেনের চলচ্চিত্র ইয়াদো কা বারাতে শিশুশিল্পী হিসেবে অভিষেক ঘটে। তারপর মানজিল মানজিল আর জবরদস্ত নামের দুটি ছবিতে কাজ করেন চাচার সহকারী পরিচালক হয়ে। বলিউডের একটি অনবদ্য মুভি সালমান খানের হাম আপকে হে কন এর জন্য প্রথমে আমির খানকে প্রস্তাব দেওয়া হয়েছিল। শুধু এটিই নয়, শাহরুখ খানের স্বদেশ, ডর এর জন্য প্রযোজক পরিচালকের প্রথম পছন্দ ছিলেন এই অভিনেতা। চীনে তার দারুণ ক্রেজ। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ চীনের মানুষের সবচেয়ে জনপ্রিয় সিনেমার তালিকায় থ্রি ইডিয়টসের অবস্থান বারোতম। সিনেমার প্রচারণায় আমিরকে পারঙ্গম, অনন্য, দুর্দান্ত বলা চলে নিঃসন্দেহে। কেয়ামত সে কেয়ামত তাক এর প্রচারণায় শ্যালক রাজ জুৎসিকে সঙ্গে নিয়ে রিকশা বাসে করে গোটা শহরে পোস্টার লাগিয়েছেন। তাতে লেখা ছিল, who is Aamir Khan, ask the girl next door. বহু বছর বাদে থ্রি ইডিয়টস এর প্রচারণায় ফের রিকশা থেরাপি প্রয়োগ করেন। মুম্বাইয়ের রিকশার পেছনে স্টিকার সাটান, যাতে লেখা ক্যাপাসিটি থ্রি ইডিয়টস। আমিরের প্রিয় অভিনেতা লিওনার্দো ডিকাপ্রিও আর দেশে গোবিন্দ। ভারতীয় তারকাদের মধ্যে তিনি সর্বপ্রথম ব্যক্তিগত ব্লগ চালু করেন, যাতে ভক্তদের আরও কাছাকাছি আসতে পারেন।